চাচা কি করেন এখানে?
আমি এখানে অর্জুন গাছের ছাল উঠাইতেছি।
তো চাচা আপনার আসলে নামটা কি?
আমার নাম তো চাচা মোবারক আলী। হ্যাঁ,
এই কাজ আপনি আসলে কতদিন ধরে করেন?
আজ 20-30 বছর যাবৎ।
তো অর্জুন গাছের ছাল আসলে মানুষ কি জন্য এটা নেয়?
অর্জুন গাছের ছাল আসলে মানুষের খায়, হাড় দুর্বল এবং সাধারণ দুর্বলের জন্য রক্ত পরিষ্কার হয়।
হাড় দুর্বল।
এই গাছের ছাল, বাকল ইত্যাদি মানুষের নিয়ে ব্যবহার করে, তারা খাইয়া অবশ্য উপকার হয় এবং আমি নিজেও খাই দেখছি গাছটি ছাল উপকার হয় মানুষের জন্য।
আগের দিনের যে মানুষ আছে তখন যাদের যখন হার্টের কোনো বড় ডাক্তার ছিল না বা কোনো কিছু ছিল না, তখন তো মানুষ আসলে অর্জুন ছালটাই ব্যবহার করতো হার্টের জন্য।
হ্যাঁ, তো আগের যুগে ডাক্তার কম ছিল, তখন মানুষের জংলা গাছগাছরা খাই ওষুধ তৈরি করে তারা সুস্থ হয়েছে।
জি,
এখন তো বিভিন্ন পদ্ধতি নামছে, এখন তো গাছগাছরা মানুষে বিশ্বাস করে না।
বিশ্বাস করে না। হ্যাঁ হ্যাঁ।
এখন নানান মেডিসিন নাইমা গাছের পক্ষে মানুষের,
আর মেডিসিনের তো একটা পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, যে মেডিসিনের ফলে একটা কাজ করলেও আরেকটা সমস্যা হয়ে যায়।
হ্যাঁ, সমস্যা হয়ে যায়। গাছে কোনো ফাঁকি দিতে পারে না।
গাছে কোনোদিন ফাঁকি দিতে পারে না।
না,
তো আমরাও আসলে অর্জুনটা নিয়ে কাজ করছি, দেশের সকল মানুষের কাছে আমরা চেষ্টা করছি যে অর্জুনের যে পাউডারটা আছে এটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, যাতে সকল মানুষ আসলে হার্টের সমস্যাটা ন্যাচারালি সমাধান করতে পারে।
হ্যাঁ,
ঠিক আছে,
এটা আসলে ঠিক। এটা আসলে এই জিনিসটা মানুষের পচা দেওয়া, মানুষের ভালো ভালো মনে করে অসুস্থ সুস্থ হবে মানুষ।
জি, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি আপনাদের মাধ্যমে আমরা একদম র পর্যায় থেকে অর্জুন ছালটা সংগ্রহ করে সারা বাংলাদেশে পৌঁছে দেওয়ার জন্য। আপনাকে অনেক ধন্যবাদ আসলে আমাদেরকে এই তথ্যগুলো দেওয়ার জন্য।